সুনামগঞ্জের অন্যতম পর্যটন স্পট লাকমাছড়া। তো এখানে গিয়েছিলাম আর কিছু দৃশ্য আপনাদের তুলে ধরবো, চমৎকার। তো চলুন শুরু করি এই ছোট্ট ভিডিওতে কি কি দেখো আপনাদের এক দেখে।
লাকমাছড়ার স্পেশাল,
বাইকে করে আমরা লাকমাছড়া আসলাম এবং এখানে নেমে দেখলাম আখের রস বিক্রি করছে। তো আমরা চটপট করে খেয়ে ফেললাম, কারণ প্রচুর রোদ ছিল, একটু ঘাম ঝরেছে শরীরে।
লাকমাছড়ার স্পেশাল এটা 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 কি কি বলে এখানে?
উকের রস।
উখের,
হ্যাঁ, উকের রস। গ্যান্ডারি, গ্যান্ডারি বলে।
ওই গ্যান্ডারি আখের রসকে উখের রস কয়। আচ্ছা, আখের রস,
রস, অনেক।
এটাই সেই লাকমাছড়া।
তারপর দেখলাম এখানে কিছু দোকানপাট রয়েছে, বিস্কিট টাইপের এবং চকলেট সহ আরও বেশ কিছু লোভনীয় প্রোডাক্ট রয়েছে, যেগুলো পরিবার পরিজন কিংবা আত্মীয় স্বজন নিয়ে যাওয়া যায় কিনে। তো এগুলো দেখার পর সোজা চলে গেলাম নাক বরাবর অদূরেই সেই লাকমাছড়া। দেখতে অনেকটা কি বলবো মানে জাফলংয়ের মতো, একদম সেম জাফলং। কেউ যদি আসে এই জায়গাতে তো দুইটা দৃশ্য দেখালে মনে করবে যে এটা মনে হয় জাফলংয়ের ছোট ভাই। সত্যি অসাধারণ। সামনে যাচ্ছে আর বারবার মনে পড়ছে সেই জাফলংয়ের কথা। যাই হোক, এখান থেকে নেমে সোজা অদূরে রয়েছে সেই কলকলা পানির স্রোতধারা। তো এখান থেকে পানি নেমে আসছে। তো আমরা এসেছি অনেক দূর থেকে, টাঙ্গুয়ার হাওড় ভ্রমণ করে shimul bagan, বারিকটিলা, জাদুকাটা নদী, niladri lake, অবশেষে এই লাকমাছড়া আসলাম। এবং একদিনেই এই ট্যুরটা করতে অনেকটা হাঁপিয়ে পড়েছি। একটা বাইক ভাড়া করেই কিন্তু আমরা ঘুরছি, তাই একটু কঠিন হয়ে পড়েছে। যাই হোক, আমাদের দ্রুত ঘুরতে হবে, কারণ প্রচুর রোদ, এখানে দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছে না। কারণ এখানে যারা পর্যটক আসছে তারা এখানে কিছুতেই দেরি করার কোনো ফায়দা নেই। কারণটা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে রোদ পড়ছে, এখন রোদের মধ্যেই কিন্তু মানুষ ঘুরছে। কারণটা হচ্ছে যেহেতু চলে এসেছে, সময় নষ্ট করা যাবে না। তো আপনারা টাঙ্গুয়ার হাওড় ভ্রমণ করতে এসে পুরোপুরি কিন্তু দেখে যেতে পারবেন এই সুনামগঞ্জের পর্যটক স্পটগুলো। তো এখান দিয়ে পার হয়ে সামনে যাচ্ছি এবং আপনাদের দেখার চেষ্টা করব। প্রিয় দর্শক, আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে কীভাবে কীভাবে আসবেন এবং কোথা থেকে আসবেন, কারণ বড় বড় ভিডিও করলে আসলে অনেকে দেখে বিরক্ত বোধ করে, যার কারণে ছোট ছোট পার্ট করেছি এবং প্রত্যেকটা স্পট সিরিয়াল বাই সিরিয়াল কীভাবে কীভাবে যাবেন সম্পূর্ণ দেখার চেষ্টা করেছি। তো এইটা হচ্ছে লাস্ট স্টেপের আগেরটা, কারণ এরপরে হচ্ছে আপনাদের নিয়ে যাব niladri lake. তো এখানে প্রচুর পরিমাণে মানুষ আছে, তারপর অনেকে চলে যাচ্ছে। এখানে দেখুন গোসল করছে অনেকে, অনেকেই মানে আড্ডা জমাচ্ছে। তো এখানে দৃশ্যটা একেবারে জাফলংয়ের মতো, এই জন্য বলছি। দেখুন কলকল স্রোত নেমে আসছে পাহাড় থেকে, ইন্ডিয়া থেকে, সেম এরকম একটা ব্রিজ রয়েছে জাফলংয়ের মতো সামনে। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা আসলে কেমন লাগলো আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন। আর আপনার পছন্দের কোনো জায়গা থাকলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, কারণ আপনার পছন্দের জায়গাটি হয়তোবা আমি দেখাতে পারি ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের মতো এই লাকমাছড়া। আপনারা যদি না এসে থাকেন কখনও চলে আসবেন খুব দ্রুত, কারণ লাকমাছড়া কিন্তু আসলে সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। এখন আপনাদের কাছে কীরকম লাগবে সেটাই হচ্ছে দেখার বিষয়। তো thank you so much for watching. যাই হোক, অনেকক্ষণ ঘুরলাম এবং আশপাশটা মূলত চিত্র এটাই, এবং এখানে সাথেই বর্ডার রয়েছে। তো আপনারা এখানে আসবেন এবং ঘুরবেন। তবে এখানে যেহেতু কোনো গাছগাছালি নাই, তা সেহেতু প্রচণ্ড রোদের মাঝে দাঁড়িয়ে থাকা অসম্ভব রয়েছে। তাই আমরা একটু ঘোরাঘুরি করলাম, আপনারা চাইলে গোসল করতে পারেন। তাই আমরা এখন চলে যাচ্ছি এবং যেতে যেতেই কিন্তু এই দৃশ্যগুলো চোখে পড়লো। এবং এখানে অনেকগুলো ছেলেপেলে দাঁড়িয়ে রয়েছে। ওখানে স্থানীয় কিছু পিচি ছেলেপেলে অনেক কিছু বিক্রি করছে এখানে এবং আমাকে দেওয়ার চেষ্টা করছিল। তো আসলে এখানের জীবনযাত্রার মান সেরকম উন্নত নয়, কারণ এখানে চলাচল ব্যবস্থা এবং যোগাযোগ ব্যবস্থা দুর্গম বললেই চলে।
এলাকাবাসী, আপনারা ফাতেমা আইসক্রিমের পক্ষ থেকে, জাহেদ আলম ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা প্রীতিময় শুভেচ্ছা, সাদর আমন্ত্রণ।
আমরা লাগবেন
ফাতেমা আইসক্রিম, ফাতেমা।
এখানে একটা বিক্রি নাই।
একজনটা ধরছিলাম আমি, ওই চাইতেছিল টাকা, বুঝছো? আমার লাগবে না, তুমি নিয়ে যাও, আমি অনেক তাড়াহুড়ো করছি, চলে যাবো। খাওয়ার সময় নেই, খাবো না, খাবো না, যাও।